নমস্কার, চলে আসলাম আর একটি নতুন রেসিপি ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো আলুর চিপস। যেহেতু শীতকালের আলু, আলুটা খেতে আমার মনে হয় আরও বেশি মজা লাগে। তবুও আমি বুঝি না যে নতুন আলু আর পুরাতন আলুর স্বাদ কী হয়, তবুও যারা বুঝো কমেন্ট করো। তো আলুগুলোকে আমি বটি দিয়ে একদম পাতলা করে কেটে নিয়েছি। এখানে কোনো ধরনের কোনো লবণ হলুদ আমি ইউজ করছি না, কারণ আমার এটা কী হবে যে আমার যখন ভাজা হয়ে যাবে আমি তখন লবণ আর হলুদ, হলুদ তো না, লবণ আর একটু ঝালের গুঁড়ো অপর থেকে দিয়ে দিব। তো চলো ভাজা শুরু করা যাক। তো দেখো তেল গরম করতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, ধোয়া উঠছে, আলুগুলো দিয়ে দিব। নমস্কার, দেখো চিপসগুলো শেষ, একটা ভেঙে দেখানো যাক। এ দেখো কতটা ক্রিস্পি হয়েছে চিপসগুলো।